আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, ডিয়ার লার্নার্স। আজকে আমরা দেখব যে restaurant এ গিয়ে যেভাবে আপনি ওয়েটারের সাথে কথা বলবেন সেগুলো নিয়ে এবং ওয়েটার যা বলবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। ওয়েটার আপনাকে বলল যে স্বাগতম, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? স্বাগতম, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? মারহাবান কাইফা ইউমকিনুনি মুসাআদাতুক। মারহাবান কাইফা ইউমকিনুনি মুসাআদাতুক। দুইজনের জন্য কি টেবিল আছে? হাল হুনাকা তাবিলাতুন লিসাকসাইন। হাল হুনাকা তাবিলাতুন লিসাকসাইন। জি, দয়া করে আমার সাথে আসুন। নাম তাফাজ্জাল মাই। নাম তাফাজ্জাল মাই। আমি কি মেনু দেখতে পারি? আমি কি মেনু দেখতে পারি? হাল ইউমকিনুনি রুইয়াতাল কাইমা। হাল ইউমকিনুনি রুইয়াতাল কাইমা। এই নিন মেনু। তাফাদ্দল হাদিহিল কাইমা। তাফাদ্দাল হাদিহিল কাইমা। আপনাদের স্পেশাল আইটেম কি? আপনাদের স্পেশাল আইটেম কি? মা হুয়া তাবাকুল খাসসু বিকুম। মা হুয়া তাবাকুল খাসসু বিকুম। আজ আমাদের বিশেষ খাবার হচ্ছে মিশ্র গ্রিল। আজ আমাদের বিশেষ খাবার হলো মিশ্র গ্রিল। তাবাকুন আল খাসুল ইয়াউমা হুয়াল মাশাবিল মুশাক্কালা। তাবাকুন আল খাসুল ইয়াউমা হুয়াল মাশাবিল মুসাক্কালা। আমি একটি বিরিয়ানি চাই এবং এক গ্লাস পানি চাই। উরিদু বিরিয়ানি ওয়াহিদান ওয়া কাসা মাইন মিন ফাদলিক। এই খাবার কি ঝাল? হাল হাদাত তাবাকু হার। হাল হাদাত তাবাকু হার। হ্যাঁ, তবে এটি অতিরিক্ত ঝাল নয়। নাম লাকিন্নাহু লাইসা হাররান জিদ্দান। নাম লাকিন্নাহু লাইসা হাররান জিদ্দান। দয়া করে এটি কম ঝাল করুন। দয়া করে এটি কম ঝাল করুন। মিন ফাদলিক ইদ আলহু আকাল্লা হারারাতান। মিন ফাদলিক ইদ আকাল্লাল হারারা। নিন, এটি আপনার অর্ডার, আপনি কি আর কিছু চাইবেন? নিন, এটি আপনার অর্ডার, আপনি কি আর কিছু চাইবেন? তাফাদ্দাল হাদা তলাবুকা। হাল তাহতাজু ইলা শাইইন আখার। তাফাদ্দল হাদা তলাবুকা। হাল তাহতাজু ইলা শাইইন আখার। কাস্টমার বলল না, ধন্যবাদ। তাহলে আপনি কি এটা কিভাবে বলবেন? তা হচ্ছে লা শুক্রান, লা শুক্রান। এবার আপনার খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আপনি ওয়েটারকে বললেন যে দয়া করে আমাকে বিলটি দিন, দয়া করে আমাকে বিল দিন, এটাকে আপনি আরবিতে কিভাবে বলবেন? মিন ফাদলিক আহদির লি আল ফাতুরা, মিন ফাদলিক আহদির লি আল ফাতুরা, মিন ফাদলিক আহদির লি আল ফাতুরা। এই নিন, এটি আপনার বিল, এই নিন, এটি আপনার বিল। এটাকে আপনি আরবিতে কিভাবে বলবেন? হা হিয়াল ফাতুরা, হা হিয়াল ফাতুরা। আপনি কি কার্ডে পেমেন্ট করতে পারেন? এটি আপনি কাকে বললেন? ওয়েটারকে। ইউমকিনুনি দাফউ বিল বিতাকাতি, হাল ইউমকিনুনি দাফউ বিল বিতাকাতি। ওয়েটার আপনাকে কি বলবে? যে হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এটাকে আরবিতে কিভাবে বলবেন? এটাকে আরবিতে বলতে হবে নাম বিত্তবই, নাম বিত্তবই। ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ, খাবারটি খুবই সুস্বাদু ছিল, অর্থাৎ খাবারের প্রশংসা করবেন। তো এই বাক্যটিকে কিভাবে বলবেন? আপনাকে ধন্যবাদ, খাবারটি খুবই সুস্বাদু ছিল। শুক্রান লাক কানাত তাআমু লাযীযান জিদ্দান, শুক্রান লাক কানাত তাআমু লাযীযান জিদ্দান। আপনার আগমনের জন্য ধন্যবাদ, আবার আসবেন। আপনার আগমনের জন্য ধন্যবাদ, আবার আসুন। এ কথাটাকে আরবিতে কিভাবে বলবে সে? শুক্রান লি জিয়ারাতিকুম ওয়া মারহাবান বিকুম ফি আইয়ি ওয়াক্তিন, শুক্রান লি জিয়ারাতিকুম মারহাবান বিকুম ফি আইয়ি ওয়াক্তিন।